মির্জা ফখরুলের স্ট্যাটাস ঘিরে নানা ধরনের আলোচনা। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটি ফেসবুক স্ট্যাটাস ঘিরে নানা ধরনের আলোচনা শুরু হয়েছে। রোববার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে তিনি এ স্ট্যাটাস দেন। এই স্ট্যাটাস কেন্দ্র করে কৌতূহল সৃষ্টি হয়েছে। সেখানে বিএনপি মহাসচিব লেখেন, Unite we stand, divided we fall, যার বাংলা করলে দাঁড়ায় একতায় উত্থান, বিভেদে পতন। সোমবার দুপুর বারোটা পর্যন্ত স্ট্যাটাসটি দুই হাজারের বেশি বার শেয়ার হয়েছে এবং তাতে রিয়াকশন পড়েছে পনেরো হাজারেরও বেশি। ওই স্ট্যাটাসে মন্তব্য করে একজন ব্যবহারকারী লেখেন, ভুল কোচ ধরলে গোল কিন্তু নিজেরাই নিজেদের জালে দেবে। আরেক ব্যবহারকারী লেখেন, খুনি হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগের বাংলাদেশের জনগণ দেখতে চায় না। তাদের পুনর্বাসনের চিন্তা ভাবনা যারা করবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া অনুরোধ জানাচ্ছি। অন্যজন লিখেছেন, দিল্লি দিল্লির গোলামি বাংলাদেশ করতে দেওয়া হবে না। ফার্স্ট আওয়ামী লীগের পুনর্বাসনের চিন্তা যারা মগ্ন তাদেরকে বাংলাদেশের জনগণ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করবে। বিএনপি মহাসচিব ফেসবুকে স্ট্যাটাস দেন না, তার এই স্ট্যাটাসকে বিশেষভাবে দেখছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। কারণ তিনি এমন সময় এই স্ট্যাটাস দিলেন যখন দেশে বিভিন্ন জায়গায় অরাজকতা চলছে। রাজধানীতে গত কয়েকদিন ধরে ব্যাটারি চালিত রিকশা চালকরা বিভিন্ন দাবি নিয়ে সড়কে নেমেছে। এছাড়া বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের মধ্যেও সংঘর্ষ হচ্ছে।
নতুন নতুন খবর ও বিনোদন পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।